নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে দুপুরে কী কী খাবো তারই একটা ভিডিও করলাম। উচ্ছে সেদ্ধ, ডাল পুরপুরি, এটা হচ্ছে চাল কুমড়ো ভাজি, দুটো ডিম সেদ্ধ একটা ভেঙে গেছে, শসা, লেবু, লঙ্কা, এটা কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। আর এই যে আমি ভাতটা নিয়ে নিয়েছি, এখন খাওয়া শুরু করব। প্রথমে উচ্ছে দিয়ে খাওয়া গেছে, ওইটা অবশ্য ভিডিও করা হয়নি। আর এখন হচ্ছে চাল কুমড়ো ভাজি আর লেবু দিয়ে খাচ্ছি। এই সময় খেতে একটু কষ্ট হয়, আর মাছটা তো একদমই খেতে পারি না, মাছটা একদমই স্কিপ করে যায়, তার জন্য মাঝে মধ্যে ডালটা খাই। এখন প্রোটিনের জন্য বেশিরভাগ মুসুরির ডালটাই খাওয়া হয়। সবাই বলছে কিছুদিন পর থেকে নাকি মাছটা খেতে পারবো, দেখা যাক কি হয়। অবশ্য খাওয়ার সময় অনেকে আছে খুব সুন্দর করে ভয়েস দেয়, আমি পারি না একদমই। অবশ্য খেতে খেতে আমি এমনিতেও কম কথা বলি, এই জন্য আগে খেয়ে নিচ্ছি তারপরে ভয়েস। আজকে মনে হচ্ছে চাল কুমড়ো ভাজিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। লেবু দিয়ে খাচ্ছি তো বেশ ভালো লাগছে। এটা দেখ পারলে এটা দিয়েই খাবো, আর কিছু নেব না, কারণ অন্য কিছু নিয়ে তখন খেতে না পারলে ভাতগুলো শুধু শুধু ফেলে দেওয়া লাগবে। নিজে রান্না করে আর নিজে খাই তো ভালো লাগে না তেমন। মাছটা রান্না করতে গেলে খুবই কষ্ট হয়, মনে হয় যদি কেউ রান্না করে দিত, কিন্তু কি আর করা। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।